আসসালামু আলাইকুম সবাইকে। বাসায় তৈরি চিকেন নাগেটস রেসিপি। আজকালকার বাচ্চাদের এই ধরনের স্ন্যাক্সগুলো খুবই পছন্দ। অনেক দাম দিয়ে দোকান থেকে না কিনে আপনারা খুবই অল্প উপকরণে বাসাতেই মজাদার এই সুস্বাদু চিকেন নাগেটস বানিয়ে নিতে পারবেন। আজকে আমি সেই সহজ রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি এক টুকরা, আর সেই সাথে দিয়ে দিলাম দুইটা পাউরুটি। আজকে আমি মোটামুটি 20 পিসের মতো করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। সেই সাথে দিয়ে দিলাম আদা রসুনের গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া, পাপরিকা দিয়েছি আমি এখানে, যেটা ঝাল ছাড়া মরিচ, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ আর পরিমাণ মতো লবণ। এগুলোকে এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। 2-3 বার সময় নিয়ে একটু ব্লেন্ড করে নিতে হবে যেন সবগুলো একই সাথে ভালোভাবে মসৃণ একটা ডো হয়। তারপর সেটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। মিনিট দুয়েক সময়ের মতো করে মেখে নিয়ে তারপরে এরকম একটা চ্যাপটা করে ফ্ল্যাট প্লেটের উপরে দিয়ে এটাকে একটা সাইজ করে নিচ্ছি। তারপরে আমি যেরকম শেপ করে নেব সেরকম আকারে মোটামুটি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যাতে সবগুলো পিস মোটামুটি একই রকম হয়। এখন এখান থেকে একটা একটা পিস উঠিয়ে আমি হাতে একটু চেপে চেপে কিছুটা স্কোয়ার শেপের যেরকম নাগেটস হয় সেরকম টাইপের একটু শেপ দিয়ে নিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। সাধারণত দোকানে কেনা নাগেটসগুলো দেখতে একটু স্কোয়ার শেপ হয়, আবার পাশ থেকে একটু গোল করে রাউন্ড দেওয়া হয়। আপনাদের যেরকম পছন্দ সেরকম আকারে এগুলোকে শেপ দিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে একটা ডিমকে ফেটে নিয়েছি। সেই নাগেটসগুলো থেকে একটা একটা নাগেটসকে আমি ডিমের মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি একটু ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এগুলো করলে কোটিংটা বেশ ভালো হয় এবং খেতেও বেশ ভালো লাগে, ক্রিস্পি। এগুলোকে আসলে এই কোটিং না করেও ডাইরেক্ট আপনারা তেলে ভেজে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট কোটিং করা থাকলে দেখতে একটু বড় হয় এবং খেতে একটু অন্যরকম স্বাদ হয়। যারা কোটিং পছন্দ না করেন তারা কোটিংটা অ্যাভয়েড করে জাস্ট এরকমভাবে ভেজে নিতে পারেন। দোকানে এই দুই ধরনের নাগেটসই কিনতে পাওয়া যায়। সবগুলো নাগেটস বানানো হয়ে গেলে আমি এগুলোকে মোটামুটি ডুবো তেলে ভেজে নেব। এর জন্য ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপর সবগুলো নাগেটসকে দিয়ে নেব। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু এটা কাঁচা চিকেনের মাংসের জন্য খুব বেশি হাই হিটে আমি ভাজি না এগুলোকে, প্রায় 8-10 মিনিট সময়ের মতো করে ভেজে নিয়েছি একটু মিডিয়াম লো হিটে। আর চিকেন যদি কাঁচা থাকে সেটা খাওয়ার ক্ষেত্রে একটু রিস্কি হয়ে যায়, সেজন্য একটু সময় নিয়ে ভেজে নিয়েছি যাতে চিকেনটা পুরোপুরি রকম সেদ্ধ হয়। আমি এখানে 8-10 মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। একটু আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে। চিকেন নাগেটসগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। আজকালকার বাচ্চাদের এই ধরনের খাবারগুলো খুবই পছন্দ, আর এগুলো অনেক চড়া মূল্যে বাজার থেকে কিনতে হয়। আপনারা এরকম করে খুব সহজেই বাড়িতে এই নাগেটসগুলো বানিয়ে নিতে পারবেন। আমার পছন্দ মতো কালারটা চলে এসেছে। আমি এগুলোকে এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। গরম গরম চিকেন নাগেটস একদম রেডি। পছন্দ মতো একটা ট্রেতে সার্ভ করে নিলাম। আপনারা বাচ্চাদের জন্য এরকম কেমিক্যাল মুক্ত বাসায় বানানো হেলদি নাগেটস খুব সহজেই এই রেসিপিটা দেখে বাসাতে তৈরি করে নিতে পারবেন। আজকে সহজ রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটির পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।